অবশ্যই দেখছি, সেটার এখন আমার কাছে প্রমাণ আছে। এই যে দেখেন, এই যে দেখেন ছাত্রলীগের হাতে লাঠি এখন আমার কাছে আছে। ওরা তো পিস্তল দিয়ে যুদ্ধ করছে, আমরা এই যে লাঠি দিয়া, এটা ছাত্রলীগের হাতের লাঠি।
আপনি আপনি রাখছেন?
আমি রাখছি, খুব যত্ন করে রাখছি। এটা রাখতে আমার সাতশো টাকা খরচ হয়েছে। এগুলো তো এখন আমলিক করতেছে। দেখেন একা একা শেখ হাসিনা চলে গেছে একা ভারত, তার যে দোসরেরা আছে এগুলা কি এখনো কি একটা ভারতে যেতে পারছে? আপনি দেখছেন না কিছুদিন আগে অটো রিক্সা ড্রাইভাররা যে ধরনের আন্দোলন করছে, একটা একটা করে ধরবে আর গলার ভিতর ফোঁস মেরে ফালাই থুয়ে দিবে। সামরিক বাহিনীকে হাত দিচ্ছে, আমাদের পুলিশের হাত দিচ্ছে, অনেক জায়গা মার্কেটের ভিতরে ভাঙচুর করছে। ওরা ওরা যুদ্ধ ঘোষণা করছে কার বিরুদ্ধে? আদালতের বিরুদ্ধে। ওদেরকে আদালতের রায় দিচ্ছে যে তোমরা অটো রিক্সা চালাইতে পারবে না, তিন দিনের ভিতর ঢাকার শত অটো রিক্সা সরাইতে হবে। কেন বলছে এই জিনিসটা? আপনারা সারা বাংলাদেশে দেখছেন, আপনারা সাংবাদিক, আপনাদের চোখে বলে চোখে পড়ে যেভাবে অটো রিক্সাগুলো চলে, এভাবে যদি অটো রিক্সা শুধু চলে তাহলে কি দেশের ভিতর শৃঙ্খলা ফিরে আসবে? শৃঙ্খলা দেশ ঠিক, দুনিয়াদারি ঠিক, সব ঠিক। আমার দেশ ঠিক করতে গেলে আগে আইন শৃঙ্খলা ঠিক করতে হবে। আইন শৃঙ্খলা ঠিক করতে গেলে আগে অটো রিক্সা বন্ধ করতে হবে, তারপরে শৃঙ্খলা ফেরত আসবে। আজকে দেখেন সাংবাদিক পুলিশেরা দেখেন ওদেরকে যদি ধরে, এই তোমরা রং সাইডে যাও কেন, তোমাদের তো মেন রোড এটা নিষিদ্ধ, স্যার এই যে সামনে রুগী লিয়ে যাবো। আর আমাদের বাংলাদেশে যে পাবলিক আছে, পাবলিকও জিনিস ভাবে কি জানেন, বা আমি রং সাইডে যেতে পারলে একটু আগে যাইতে পারবো, তাই তো যাত্রীও বলে ভাই আমি রুগী, আমি রুগী। কিন্তু উনি যে সত্যিকারের রুগী না, আল্লাহ পাকে ওনার সুস্থ রাখছে, এই জিনিসটা উনি চিন্তা করে না। এই জিনিসটা মেন সমস্যা হলো এখনো বর্তমানে যে জিনিসটা হইতেছে, আমাদের বাংলাদেশে দুটা বন্যা হয়েছে, দুটা বন্যাতে এবার তেমন ফসল হয়নি, আমাদের তেমন ধান চাষ হয়নি, কিন্তু বর্তমানে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নাই। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের সাথে অনেক উচ্ছৃঙ্খল করতেছে, তাইতে কিন্তু এই জিনিসটা কিন্তু বাড়ার সম্ভাবনা অনেকটাই আছে। কিন্তু যা কিছু হোক ওনারা সময় দিতে হবে, সময় দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। আর এখানে তো বর্তমানে কিছু কিছু লোক অনেকগুলো সিন্ডিকেট করতেছে, সিন্ডিকেটের মাধ্যমে জিনিসগুলো দাম বাড়াইতেছে। উনি তো একা তিনশো পঞ্চাশ জন লোক দিয়ে একটা দেশ ঠিক করতে পারেনি, আর ওনার মন্ত্রী, ওনার উপদেষ্টা আছে কয়জন, উনি এই কয়জন নিয়ে যে যেভাবে রাখছে এত উচ্ছৃঙ্খলের ভিতরে, এটাও তো ধন্যবাদ জানা উচিত ওনারে। এই সরকারগুলো আমার কাছে মনে হয় বর্তমানে বিএনপি আসলে সমস্যাগুলো সমাধান হবে। হ্যাঁ, এগুলা বিএনপি আসলে সমস্যার সমাধান হবে। কেন? বর্তমানে মানুষ চাই কি? মানুষ চা তার বাঁচার অধিকার, মানুষ চা তার ভোটের অধিকার, মানুষ চা তার মানুষের মতো মানুষ মানুষের বাঁচার। কিন্তু এগুলো আওয়ামী লীগের আমলে বাঁচতে পারেনি। একটা মানুষ ভালো কাজ করতে পারলে তার সমালোচনা করবে, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। আমি কিন্তু আপনার হলে যদি গাড়িটা চালাই, আমি আপনার মন মতো চালাইতে পারবো না। গাড়ি চলবে গাড়ির মন মতো, গাড়ির মন মতো গাড়ি চলতে গেলে কিন্তু আপনার পছন্দ হবে না। আপনার কাছে মনে হবে কি আমি আস্তে চালাইতেছি, অথবা মনে হবে জোরে চালাইতেছি। কেউ বলবে কি ভালো চালাইতেছি, কেউ বলবে কি খারাপ চালাইতেছি। এখানে রাষ্ট্রটা চালাইতে গেলে একই অবস্থা, কেউ রাষ্ট্র ভালো চালাইলে কেউ বলবে কি খারাপ চালাইতেছে, কেউ বলবে কি ভালো চালাইতেছে। কিন্তু এখানে মানসিকতাতে কোনো মন দেওয়া যাবে না। আমার মনে যেটা ধরে এটাই আমি বলতে হবে। হাসিনা হাসিনা দায়ী কেন যায় দায়ী? আমি আপনি বলি, বাঙ্গা বলি, ওনার তো মেন মেন হলো ওনার পোলারে দিতে এক কোটি আশি লাখ টাকা বেতন, ওনার মেয়ের দেওয়া লাগতো, ওনার বোন তো একটা ছিল টাকার খাক্কস, ওটারে না দিলে তো তাহলে ওনার সাথে ক্ষমতায় থাকতে পারতো না, ওদের দুটার ভিতরে দণ্ড লেগে যায়। তার বোনপুত আছে, বোনের মাইয়া আছে, ওরা লন্ডনে তো লন্ডনে তো রাজকীয় ভাবে চলে কি করে, ওরা ওরা বিদেশে এত রাজকীয় ভাবে কিভাবে চলে? ওদের ব্যাংকে লন্ডনে তো আর আমেরিকা তো ওদের এত ব্যবসা বাণিজ্য হলো কোথা থেকে, টাকা পেলো কোথায়? ওরা কি করে লন্ডন? আগে কি করছে আর এখন কি করে? আগে অর্থ সম্পদ আসলো কি আর এখন কি? তাহলে এগুলোর জন্য দায়ী কারা? আমার বাংলাদেশের টাকা বিদেশে নিয়ে পাচার করে আজকে বিদেশে আজকে রাজকীয় ভাবে চলে, আর আমার বাংলাদেশের লোক আজকে না খেয়ে মরে। উনি বাংলাদেশে আসলে ওনার আইনগতভাবে যা হয় তাই করা উচিত। উনি বাংলাদেশে ধরেন নিরহ লোকের, আপনি আগে জানতাম যে একটা মানুষের টাকা গুম হয়, গরু গুম হয়ে যায়, একটা জিনিস এখানে রাখছে, এই জিনিসটা আরেকজনে নিয়ে গুম করে খেয়ে লাইছে। উনি মানুষের নামে গায়েবী মামলা, একটা মানুষ মানুষ গায়েবী মামলা হয় কোনটা? একটা মানুষের নামে গায়েবী জানাজা পড়তে পারে, উনি গায়েবী মামলা দিছে। এমন কোনো কাজ নাই যে উনি করেনি, আয়না ঘর, গুম ঘর, যা কিছু আছে সবগুলো করছে। তাহলে ওনারও ওইভাবে বিচার হওয়া উচিত। আমরা চাই না যে ওনার আয়না ঘরে নেক, গুম ঘরে নেক, ওনার আইনত যে সাজা হওয়া উচিত সেভাবে ওনার বিচার করা উচিত। উনি বাংলাদেশে হলে তো ভালো, আমার বাংলাদেশে আইন শৃঙ্খলা আছে, আইনের মাধ্যমে উনি যদি উনি যদি মুক্ত হয় মুক্ত হবে, আর ওনার যদি সাজা উনি সাজা ভোগ করবে। এই যে দেখেন আরেকটা জিনিস না বলে পারতেছি না, এই হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতা আসা পদে বিডিআর পিলখানা যে গেলে গেঞ্জাম লাগছে, খালেদা জিয়া বলছিল আপনি যান, যা যদি আপনি যদি যদি ধামাচাপা যদি দিতে না পারেন, আপনি যদি সমাধান যদি না করতে পারেন, আপনি আমারে ডাকেন। হাসিনা বলছিল কি, আমার মেয়েরও বিয়া না ফোলারও বিয়া না, আমি আপনারে জানবো, আমারটা আমি বুঝবো। তাহলে ওই দেশে যে সরকারের মনে এত গরিমা থাকে, তাহলে সেই সরকার ভালো, সেই সরকার আমলে কি হইতে পারে? আপনি শুধু তো ব্যাংকটা আজকে অর্থনৈতিক বলতেছেন, আমাদের বর্তমানে বাংলাদেশের লোক যে এখনো বাচ্চা আছে, এটাও তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার নাম মোহাম্মদ লুকমান, আমি সাধারণ একজন সিএনজি ড্রাইভার। আমি বোলা বোলা লালমন আমার বাড়ি। আমি আগে আওয়ামী লীগের ভালো লাগতো, শেখ সাহেবের ভাষণ শুনতাম। আমার তো আল্লাহ পাকে আমি আওয়ামী লীগের ভাষণ শুনতাম, কিন্তু বিবেক তো দিছে, বুঝার মতো তো জ্ঞান দিছে। আমি ভাইবা দেখলাম যে শেখ সাহেব যে কথা বলছে, ভাতে মারবো ফানিতে মারবো, কিন্তু আমাদেরকে তো ভাতে মারলো ফানিতে মারবো। তাহলে ওরা বাংলাদেশে যেগুলো বলছে এগুলো বাস্তবায়ন করছে। ওরা তো বাংলাদেশে কোনো জনগণের দল হতে পারে না, ওরা হলো ব্যক্তির দল। তাহলে ব্যক্তির দল আমি করবো কেন? আমি ব্যক্তি দল করবো কেন? আমার নেতা হলো মেজর হাফিজ। মেজর হাফিজ একজন বীর মুক্তিযোদ্ধা, তার বিরুদ্ধে দুই হাজার আঠারো সালে এমন কোনো কাজ নেই যে তার বিরুদ্ধে করেনি, ঝাড়ু মিছিল তালায় করাইছে। তাহলে যেই যে একটা মুক্তিযোদ্ধার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করাইতে পারে, সে কিভাবে বাংলাদেশে মুক্তিযোদ্ধার দল হয় বলেন?
আপনারা বাংলাদেশের সাংবাদিক আছেন, সব সাংবাদিকে তুলে ধরেন যা বাংলাদেশে উনি দুই হাজার নয় সালে পরের থেকে ক্ষমতা আসার পরের থেকে কয়টা ভোটে উনি জনগণের ভোটে ক্ষমতা এসেছে। যে দিনের ভোট রাত্রে করে ক্ষমতা আসতে পারে, সে বাংলাদেশে কিভাবে বঙ্গবন্ধু সৈনিক, সে কিভাবে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু যে আমি তো বঙ্গ বাংলাদেশের যুদ্ধ দেখিনি, বাংলাদেশের যুদ্ধ দেখিনি, তাহলে বঙ্গবন্ধু যেগুলা করছে এগুলা কি বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করছে?
দুই হাজার চব্বিশের স্বাধীনতা যুদ্ধ তো দেখেছেন দ্বিতীয়।
অবশ্যই দেখছি, সেটার এখন আমার কাছে প্রমাণ আছে। এই যে দেখেন, এই যে দেখেন ছাত্রলীগের হাতে লাঠি এখন আমার কাছে আছে। ওরা তো পিস্তল দিয়ে যুদ্ধ করছে, আমরা এই যে লাঠি দিয়া, এটা ছাত্রলীগের হাতের লাঠি
আপনি আপনি রাখছেন
আমি রাখছি, খুব যত্ন করে রাখছি। এটা রাখতে আমার সাতশো টাকা খরচ হয়েছে।
তাই?
হয় এটা রাখতে আমার কোল বালিশ, একটা কোল বালিশ কিনা রাখছে, যাই কোল বালিশের ভিতরে ঢুকাইয়া পাঁচশো টাকা দিয়ে কোল বালিশ কিনছি, দুশো টাকা দিয়ে কভার কিনছি, কিনা ওটার ভিতরে রাইখা তারপর উঠালে রাত্রে ফাজা করে ধরে যায় ঘুমাইছি। এখন মুক্ত হয়েছি, গাড়ির ভিতরে রাখছি।
এটা কি?
পরশু দিনও আমার আমার বিরুদ্ধে আমার উপর হামলা করছে ছাত্রলীগ। ইয়া জায়গাটার নাম ভুলে গেছি, সে জায়গার এক চেয়ারম্যানের বাতি যে এখানে ওই যে রাস্তা ম্যাপে কাজ করে, সেই ম্যাপে কাজ করে। আমার একটা ভিডিও আপনাদের ইউটিউবে আছে, ওই ভিডিওটা দেখে খানকির বলা বিএমপি করস একবারে ফার মাইরা দেবো। আমি তো ইচ্ছা করলে ওনারা তো ওইখানে গণতলায় দিয়ে মাইরা ফেলাইতে পারতাম, কিন্তু দেখা যায় কি এটা করে তো আমার লাভ নাই। ওনার বিচার হবে আইন শৃঙ্খলার মাধ্যমে। উনি বাংলা উনি যেখানে আত্মগোপনে থাকতে পারে। রাখছি, এটা আমার স্মৃতি, এটা দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধের একটা স্মৃতি আমি রেখে দিচ্ছি। যদি ওই জাদুঘর যদি হয় তাহলে জাদুঘরে নিয়ে যাই দিয়ামো।